সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই, ভিডিওর প্রথমেই একটা প্রশ্ন করব দর্শকের উদ্দেশ্যে, মানে দর্শকের মাধ্যমে আমি আপনার প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনার থেকে ছাগল নিলে কি নিয়মে নিবে?
জি ভাই। জি জি অবশ্যই। জি ভাই, আমি দীর্ঘদিন থেকে এই ছাগল প্রতি জড়িত আছি অনলাইনে, অনেকে আমাকে চিনে। আপাতত আপনার এই সপ্তাহে মনে করেন যে একটা ভিডিও আমার ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে। তো দর্শক আমাকে যারা চিনে ইনশাল্লাহ আমার কাছ থেকে বাচ্চা নিলে প্রায় সবই টাকা ক্লিয়ার করে দেয়। আর যারা নতুন নিবি তাদের জন্য একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে তিন হাজার টাকা আপনি বায়না করবেন, বাদ বাকি টাকা বাচ্চা হাতে পায়ে আপনি দিয়ে দিবেন।
মানে যারা পুরাতন তারা তো আপনাকে চিনে, সেক্ষেত্রে পুরো টাকা পাঠায় দেয়, আর যারা নতুন আছে তাদের জন্য সুবিধা দিচ্ছেন ছাগল প্রতি তিন হাজার টাকা,
জি জি অবশ্যই, হ্যাঁ পুরা টাকা দিয়ে দেয়। তিন তিন হাজার টাকা মনে করেন যে সামথিং বায়না করবি, বাদ বাকি টাকা বাচ্চা পায়ে দিয়ে দিবি।
বাদ বাকি টাকা হাতে সেম টু সেম বাচ্চা বুঝে পেয়ে দিয়ে দেবে।
জি জি।
আচ্ছা, ছাগলে চলে আসে, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তিন মাস বয়স।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এক এক করে আমি ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে ভিডিও কল আবার দেখে নেবেন এবং বিস্তারিত কথা বলে নেবেন।
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে তিন মাস, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার টাকা। ঠিক আছে, নেক্সট। আমি আবারও বলে দিচ্ছি, আমি এটা হচ্ছে সীমিতভাবে দেখাই দিচ্ছি। হ্যাঁ, হরিয়ানা মেয়ে হচ্ছে, কানের ফোল্ডিং আছে নাকি?
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা, এই যে কান ফোল্ডিং দেখা দেন দর্শক, এই যে
দেখি দেখি দেখাই দেন, দেখাই দেন একটু সুন্দর করে। এই যে, আচ্ছা, বয়স কেমন চলে?
এটারও তিন মাস, দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো। এই যে চলে আসছে আরেকটা, এই দেখেন কত সুন্দর কালার।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, বয়স কেমন চলে এটার?
মেয়ে বাচ্চা লাদুস লুদুস বাচ্চা কত সুন্দর, তিন মাস বয়স ভাই, এর দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো। তবে আপনাদের একটা জিনিস বুঝতে হবে, হ্যাঁ, কোন ছাগল কোন পাটাতে ধরাবেন, যেই জাত সেই পাটাতে ধরালে বাচ্চা ভালো পাবেন, দামি বাচ্চা পাবেন, সে তাছাড়া কিন্তু সম্ভব না।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তবে এগুলা বাচ্চা নিয়ে যদি কেউ খামার তৈরি করতে চায় ভাই, এগুলা বাচ্চাতে ভালো মানের পাঠা দিবি, ভালো ভালো মানের উন্নত মানের বাচ্চা বেরোবে।
হুম, দামি বাচ্চা পাবে, এই হলো কথা।
জি এটাও তিন মাস চলে ভাই, মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার বয়স কেমন চলে? কি বাচ্চা? মেয়ে বাচ্চা। ঠিক আছে, নেক্সট।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, চার মাস বয়স, এর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো,
মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে? পনেরো হাজার পাঁচশো। ভাই, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার নাকি?
সম্পূর্ণ ফ্রি। এই যে একটা পাঠা ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, বাচ্চা পা হাতে পা পর্যন্ত আমার মনে করেন যে দায় দায়িত্ব।
নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন? নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন না? এই দেখেন, এই দেখেন, মুখ চোখ সুন্দর করে দেখাই দিলাম পাটা। হ্যাঁ, একটা ভালো পাটা সংগ্রহ না করতে পারলে আপনি খামারি হতে পারবেন না।
হ্যাঁ পাঠা ভাই, এগুলা সংগ্রহ করা খুব মানে টাফ ব্যাপার ভাই, যাই করে তাই জানে।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে চার মাস, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে, নেক্সট। এই যে চলে আসছে আরেকটা খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
খাসির বাচ্চা ভাই, সাড়ে চার মাস,
ভাই, খাসির বাচ্চা না বাঘের বাচ্চা?
বাঘের মতোই দেখেন।
দেখেন, হ্যাঁ, যারা শখ করে দিয়ে একটা খাসি পালন করতে চান তাদেরকে বলবো,
হ্যাঁ এগুলা বাসা বাড়ির ছাদে পালবিতে মনে করেন যে দেখতেই মন যাবে খালি
হুম, ভিডিওতে কেমন হচ্ছে জানি না, তবে বাস্তবে এই ছাগলটা অনেক সুন্দর, যদি সম্ভব হয় এসে দেখে নেবেন।
সেই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ আপনার।
সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে চলে আসছে আরেকটা খাসির বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
খাসির বাচ্চা, তিন মাস বয়স, চোদ্দ হাজার পাঁচশো।
এটার দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে, নেক্সট।
এই যে চলে আসছে।
খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, আজকের ভিডিও শেষ ছাগল,
জি ভাই, এটাই লাস্ট ছিল।
খাসির বাচ্চা।
জি, চার মাস, এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? চার মাস। এটার দাম কেমন চাচ্ছেন? আঠেরো হাজার পাঁচশো। বরাবরের মতো আমি আরেকটা কথা মনে করাই দিই,
দর্শকের ভালোবাসার উপলক্ষে আরো পাঁচশো ছাড় দিয়ে দিলাম, এটা আমি আঠারো হাজারে দিয়ে দিলাম।
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ আপনার।
আঠারো হাজার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যেটা মনে করাই দিতে চাইছিলাম সেটা হচ্ছে যারা নতুন আছেন তারা যদি সম্ভব হয় সরজমিনে আসবেন, এসে প্রত্যেকটা ছাগল দেখে একটা নেবেন। আর যদি মনে হয় যে না আসা সম্ভব না, সেক্ষেত্রে ছাগল আপনারা বাইনা দিয়ে কনফার্ম করবেন। সেম টু সেম ছাগল যদি আপনার হাতে না পৌঁছায় তারপরে হয় আমার।
আপনি বায়নার টাকা ব্যাক পাবেন ভাই।